Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই দেখি কি বৃষ্টি পড়ছে, দেখে কিন্তু খুব ভারী শান্তি লাগছিল, কিন্তু শান্তিটা ক্ষণিকের জন্য। বৃষ্টি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই ছিল না, হঠাৎ করেই বৃষ্টি পড়ছে। তা সকালবেলা একটু বেরোনোর কথা, বাপের বাড়ি যাব কিছু দরকারের জন্য। তা বৃষ্টি হচ্ছে বলে থমকে গেলাম, কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে গেলাম বাড়িতে। তারপরে বৃষ্টি থামার পর দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই চলে যাবে অফিসে, আর আমি চলে যাবো আমার বাপের বাড়িতে। তা দুজনে একসাথেই বেরোলাম, একসাথেই ট্রেন ধরে যে যার পথে শেষে যাব। তা বাড়ির জন্য একটা আম নিয়ে নিলাম। আর আমাদের বাড়ির পাশে কিন্তু এই বাজারটা, জানো তো বাজারটা কত বড়। আর বৃষ্টির জন্য একটু লেট হয়েছে বাজারটা বসতে, নাহলে আরও ভিড় থাকে বাজারটায়, বৃষ্টির জন্য একটু দেরি হয়েছে। তা যাই হোক, এখানে কিন্তু আম টাম নিয়ে নিচ্ছি, নিয়ে এবার বেরিয়ে পড়বো স্টেশনের দিকে। চলো যা যা হবে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আর বুঝতেই পারছো সকালবেলা অফিস টাইম, খুবই ভিড় থাকে ট্রেন, তা যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আমাদের কিন্তু এই বাজার থেকে সব বাজারহাট করা হয়, তা একদম বাড়ির পাশেই বাজারটা, জানো তো। তা আমগুলো নেওয়া হয়ে গেছে, এবার চলো বেরিয়ে পড়ি। আমরা দুজনে বেরিয়ে পড়েছি স্টেশনের পথে। আর এখানে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনের পাশেই কিন্তু মায়ের মন্দির, তা মাকে দর্শন করে এবার বেরিয়ে পড়বো। আর সকালবেলা দেখো মাকে দর্শন করে এত সুন্দর লাগছে মাকে, দারুণ লাগছিল মাকে। তা চলো এবার স্টেশনের দিকে যাচ্ছি। আর বাইরে দেখো কি কাদা কাদা হয়ে গেছে বৃষ্টি হওয়ার জন্য। তা ট্রেনের দেখি কি ট্রেন ফ্রেন পাই, আগে টিকিটটা তো কাটি তারপরে। আর 8:52 মতন তখন বাজে, প্রায় 9টার কাছাকাছি। তা দেখি কি ট্রেন টেন পাই। আর স্টেশনে টিকিট টিকিট কেটে বসে আছে, অপেক্ষা করছি ট্রেন আসার জন্য। ট্রেন এখনও এসে পৌঁছায়নি, তবে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে ট্রেন শিগগিরই আসবে। আর একসাথে দুটো ট্রেন এসেছে আপ আর ডাউনে। তা আমাদের ট্রেনটা চলে এসেছে, এবার উঠবো। তা মনে হচ্ছে ফাঁকাই থাকবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো তার জন্য। আর ওয়েদারটা বৃষ্টি হওয়ার জন্য একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আরও ভালো লাগছে। মানে অন্য দিন ট্রেন ভিড় থাকে, ওয়েদার গরম থাকে, মানে পাগল হয়ে যাওয়ার কল থাকে। তা বেশিরভাগ দিনই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়। তা এই আজকে কিন্তু আমি বসার জায়গা পেয়েছি, তা এটাই ভারী শান্তি। মানে একভাবে দাঁড়িয়ে যাওয়াটা না খুব কষ্ট ট্রেনের মধ্যে, জানো তো। আর তোমাদের দাদাভাই কিন্তু তখনও জায়গা পায়নি, পরে কিন্তু তোমাদের দাদাভাইও জায়গা পেয়ে গেছিলো বসার জন্য। তো এখানে ওই ব্যাগ ট্যাগগুলো রাখছিল, তা একটু বাদে কিন্তু তোমার দাদাভাইও বসার জায়গা পেয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা শিয়ালদায় নেমে গেছি, এবার সাউথের দিকে যাচ্ছি। আর গৌতমের অফিস থেকে ফোন এসেছিলো, সেই গৌতম কথা বলছিলো, সেই জন্য আমি মিউট করে দিয়েছি যেসব কথাগুলো আমি বলেছিলাম। তা যাই হোক, এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিলাম তার জন্য। তা চলো এবার সাউথের দিকে ট্রেন ধরবো। আর ট্রেন কিন্তু আমাদের নেই এখন, আপাতত দাঁড়িয়ে থাকতে হবে। তা আস্তে আস্তে দেখলাম জুতোটা সেলাইটা খুলে গেল, তা ভাবলাম কি একবার সেলাই করিয়ে নিই, যদি পুরোটাই খুলে যায় হাঁটতে অসুবিধা হয়ে যাবে। তা এখানে দেখলাম সেলাই করছে, তা করিয়ে নিয়েছি জুতোটা একবার। তো এখানে জুতোটা সেলাই করে নিলাম।
এটা সাউথের ট্রেন, লক্ষ্মীকান্তপুর লোকাল। এখন বাড়ি ফিরে যাব। আর গৌতম চলে গেছে অফিসে।
কোথায় তুমি?
চলো তাহলে আমি একাই যাবো এখান থেকে, বাড়িতে যাই, কাজ আছে বিশেষ, সেই জন্য যাচ্ছি।
তুমি কখন ট্রেন ধরবে?
চলো, অনেকটা বেলা হয়ে গেছে, এত গরম, সকালে বৃষ্টি হচ্ছে, কে বলবে, এত বৃষ্টি হচ্ছে সকালে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ,
আর এখানে কিন্তু আমাদের সাউথ থেকে ট্রেনটা ছেড়ে দিল, আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ট্রেনে বসিয়ে অফিসের পথে চলে গেছে। তো এবার কিন্তু আমি একা একাই যাব বাড়িতে। আর যত বেলা বাড়ছিল ততই গরমটা বাড়ছিল জানো তো। তা চলো, এখানে কিন্তু টোটোতে উঠে গেছি বাড়ি যাওয়ার জন্য। চলো তবে বাড়িতে ঢুকলাম, সেই শিয়ালদা লাস্ট দেখালাম, তারপরে ওই টোটোতে উঠেছি। আর এত গরম, এত বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এই দেখো 12টা বাজে 10 মিনিট বাকি। তা যে কাজের জন্য সে কাজটাকে সেরে নিই, তারপরে এই আলমারিটাই আছে। তা চলো, গরমে একদম পাগল হয়ে গেছি। আমাদের ওখানে কি সুন্দর সকালে বৃষ্টি হলো জানিস? আমাদের ওখানে সকালে একটু বৃষ্টি হয়েছে। হ্যাঁ হয়েছে, সত্যি হাসি না দেখবি, তারপরেই আবার গরম।
আমাদের গরম, কথা গরম।
এই দেখো আসতে না আসতে কারেন্ট অফ, কি জ্বালা। আধার কার্ডটা নিই, কি লাগবে দেখি। এই যে যে ডকুমেন্টগুলো নেওয়া ছিল নিয়ে নিয়েছি। এবার যে কাজটা করো সে কাজটা করে দেখো। সবাই একটু একটু বসবো, সে বসার উপায় নেই, গরমে লাইট চলে গেল। চলো।
আর আমার যে দরকারি কাজটা ছিল সেটা কিন্তু পৌরসভাতেই ছিল, সেখানেই চলে এসেছি। তা চলো উপরে যাই।
যে আমরা দুজনে পৌরসভা এসেছি, লিফটে করে উপরে যাচ্ছি। এই ফার্স্ট টাইম উপরে যাচ্ছি লিফটে করে পৌরসভা, কোনদিন আসিনি, ফার্স্ট টাইম এলাম। হয়ে গেছে পৌরসভা, এখন বাড়ির দিকে যাচ্ছি। যে কাজটার জন্য এসেছিলাম সে কাজটা হয়ে গেছে। তা চলো এবার বাড়ি যাই, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হই, দেখি কারেন্টটা এসছে কিনা। কি ঠান্ডা হাওয়া ছিল না ভেতরে, রোদ্দুরে একদম গরমে ঘেমে যাচ্ছে। একটু আইসক্রিম নি চল, একটু আইসক্রিম নি।
হেভি চান পুরো টেনে নিয়েছে।
এখানে আইসক্রিম পাওয়া যায়?
উনুনে যাস।
বলুন না, যে এমনি দৌড়াবো। আর এখানে কিন্তু একটু আইসক্রিম নিতে চলে এসেছি। তা যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে বাড়িতে চলে গেছিলাম, তার জন্য আইসক্রিমটা নেওয়া হয়নি। এই জন্য কাজ সেরে যাওয়ার পথে আইসক্রিম নিয়ে তারপর বাড়িতে যাব। এখানে চয়েস করছিলাম কোনটা নেবো না নেবো। তা চলো, এখানে কিন্তু কুলফি নিয়েছি, আর এখানে কি চকলেটের একটা আইসক্রিম ছিল সেটা নিয়েছি। এখন চলে এসছো, করা হয়েছে? এই যে পুজো দিচ্ছে, দুপুরবেলা পুজো দেওয়া হয়নি, স্নান টান করে পুজো দিচ্ছে। বাইরের কাজ সেরে এসেছি। বাইরেটা কত রোদ্দুর দেখো। আগের দিন আমি পুজো দিয়েছি, আজকে ও পুজো দিচ্ছে। আর হাওয়া যা হচ্ছে, হাওয়া গায়ে লাগছে না। এবারে আমাদের আম গাছটা কোনো আমই হয় না।
ঠিক আছে, কি রোদ্দুর, এত গাছপালা আছে তবু মানে মানে এ হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না। এবার এই গাছটা প্রচুর, আগের বছর অবধি প্রচুর আম হয়েছিল, এই বছর আর আম হয়নি একটা। পাটা ধুয়ে নিই, চলো তাহলে ওদিকে যাই। আর দুটো ভাত খেয়েই বেরিয়ে পড়বো। এই ছাদটা দেখাই, পুরোটা বেরো। আগের দিন একটু ছিলাম, কেন মায়ের পুজো হচ্ছিলো, ওই জন্য একটু দেরি করে বেরিয়েছিলাম। আজকে দেরি করবো না, বেরিয়ে যাব। চলো এখানে পুজোটা দিয়ে দিই, তারপর একসাথে খাওয়া দাওয়া করবো, করে বেরিয়ে যাবো। কি কি রান্না করছিস দেখা। এটা লাল শাক ভাজা, এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, ও কালবোস মাছের ঝোল। এটা কি, এটা ঝিঙে আলুতে করেছিস? ঝিঙে আলুতে ঝোল। আর ওদিকে রয়েছে ভাত, আর করেছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ অনেক রান্না করেছে গরমে, এই এত রান্না করতে খুব কষ্ট গরমে। চলো এইসব মেনু হয়েছে, চলো। এই যে ভাত বেড়েছে, লাল শাক, মোচাটা তখন দেখানো হয়নি। আমাদের এক সামনে বাড়ি কাকিমা আছে, সেই কাকিমা দিয়েছে মোচাটা তৈরি করে, আমার বোন তৈরি করেনি, দিয়ে গেছে, সেই মোচাটা খাওয়া হবে। তা চলো, আর এখানে মাছ বাড়ছে। আমি কিন্তু এই মাছ খাবো না,
চিংড়ি মাছই দেবো ওকে।
এই মাছ খাবো না। এই রান্না বান্না হয়েছে আজকে। বাবার ভাত বাড়া হয়েছে, বাবা একটু নিচে গেছে, আসবো এসে খাবে। কত আশফল হয়েছে দেখ, এই গাছ আমাদের ওখানে দেখাই যায় না জানিস, কত আশফল হয়েছে, ঢাকা দিয়ে রেখেছে। এটা কি ফুল বলতো? ফুলটা কি সুন্দর। প্রচন্ড রোদ্দুর, ছাতা খুলিনি, চোখ তাকাতে পারছি না, সানগ্লাসটাও আনতে ভুলে গেছি। ছাতাটা এনেছি, ছাতা খুলিনি।
ছাতা খুলিসনি? ছাতা।
ধুর, ছাতা কে খোলে? ওই যে ও ছাতা নিয়ে এসছে। আর আমার হাত ধর। আজকে কিন্তু আমরা দুজনে এক ড্রেস পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। পুরো ফুল দেখাতে পারছি না, কিন্তু দুজনে এক ড্রেস একই সাথে কিনেছিলাম। চলো এখন বাজে 3:20 মতন, কি ট্রেন পাই না পাই দেখি, যা ট্রেন পাবো উঠে চলে যাবো।
যে কাজের জন্য এসেছিলাম তাড়াহুড়ো করে, কাজটা আমার হয়েছে, এটাই অনেক। কাজটা না হলে মনটা খুব খারাপ হয়ে যেত। আর চলো একদম ট্রেনে উঠে আবার দেখাচ্ছি। চলো বাবার সাথে লাস্ট দেখা করে নিয়ে বেরিয়ে এসেছি। আর দেখো আমাদের শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন চলে এসেছে, এবার আমরা শিয়ালদার দিকে যাব। আর প্রতিবারই জানো তো যখনই বাড়ি ফেরত যাই তখন একটু মনটা খারাপ লাগে, এটা মনে প্রতিটা মেয়ের ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে নয়। তা চলো এবার বেরিয়ে পড়েছি, আর বোনও আমার সাথে যাচ্ছে, বোনের একটা কাজ আছে, ওখান থেকে ও শিয়ালদা থেকে কাজটা সেরে বাড়ি চলে আসবে। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো।